শরীফ হোম অ্যাপ্লায়েন্স শরীফ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শরীফ হোম অ্যাপ্লায়েন্সে সম্প্রতি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা শরীফ হোম অ্যাপ্লায়েন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে শরীফ হোম অ্যাপ্লায়েন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 24শে অক্টোবর 2025 তারিখে। দেশের সুপরিচিত ব্র্যান্ড শরীফ মেলামাইনের অঙ্গ প্রতিষ্ঠান শরীফ হোম অ্যাপ্লায়েন্সে সর্বাধুনিক প্রযুক্তির আকর্ষণীয়, রুচিসম্মত ও গুণে মানে সেরা শরীফ ব্র্যান্ডের হোম অ্যাপ্লায়েন্স সামগ্রী যেমন gas stove, pressure cooker, rice cooker, non stick cookware, electric kettle, electric iron, mixer grinder, induction ও infrared cooker, hotpot, flask, ceiling, rechargeable fan ইত্যাদি পণ্য বিক্রয় বিপণন করার জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সৎ, নিবেদিত প্রাণ, দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে সেলস অফিসার তথা বিক্রয় প্রতিনিধি। সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞতার জন্য এটি শিথিলযোগ্য। এই পদে যারা আবেদন করতে আগ্রহী সেই সব প্রার্থীদের সিভি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, আবেদনপত্র সহ আগামী 15ই নভেম্বর 2025 তারিখের মধ্যে কেবলমাত্র ডাক বা কুরিয়ার সার্ভিস যোগে বা ইমেলের ঠিকানায় পাঠাতে হবে। সুপ্রতিষ্ঠিত কোম্পানির রান্নার পণ্য, গৃহস্থালী পণ্য, ভোগ্য সামগ্রী পণ্য বিতরণের ক্ষেত্রে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে দুটি ঈদ উৎসব বোনাস, আকর্ষণীয় ইনসেন্টিভ, মোবাইল বিল এবং বাৎসরিক ইনক্রিমেন্ট। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল শরীফ মেলামাইন গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।